আসসালামু আলাইকুম, রাসেল এন্টারপ্রাইজের সকল পাইকারি ব্যবসায়ী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরে আমরা নতুন অনেকদিন অনেক ভিডিও, কোন নতুন মালের ভিডিও দিতেছি না। তো আজকে নতুন ঈদের পরে নতুন কালেকশনগুলো নিয়ে আপনাদের মাঝে আসছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তা আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কিছু নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখাবো। প্লাস আমাদের চ্যানেলে আগের যেসব প্রোডাক্টের ছবি ভিডিও দেওয়া আছে সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো আপনারা যারা পাইকারি নিতে চান আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নক করবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিতে পারবো, অথবা ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট দিয়েও আমাদের থেকে প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করে নিতে পারবেন। তো আমরা আবার বলে দিতেছি, আমাদের থেকে এখন আপনারা পাইকারি যারা নিতে চান তারা আমাদের কাছে ইয়া করবেন। পাইকারি যারা যে সব ভাইরা পাইকারি ব্যবসা করেন অথবা আপুরা পাইকারি অনলাইনে হোলসেল বিজনেস করেন, অনলাইনে বিজনেস করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এখন আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি এবং কালারগুলো দেখাই দিচ্ছি। আমি আগে কালারটা দেখাই একটা প্রোডাক্টের। যে আমাদের ঈদের পরে এগুলো নতুন সব কালেকশন, ডাবল ফ্রেম, আমি 3 চেম্বারের বাইন্ডিং একটা প্রোডাক্ট। আমি কালারগুলো আগে দেখা দিচ্ছি, আমি ডিটেলসটা পরে দেখা দিচ্ছি, কালারগুলো আগে দেখা দিচ্ছি। ওকে, ব্যাকগ্রাউন্ডে দেখেন, এটার সাথে আরেকটা লং বেল্ট পাওয়া যাবেন। তো রেটগুলো ইনশাল্লাহ আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা রেটগুলো বলে দিব। তো আমরা আবার বলে দিতেছি, আমাদের কাছে অর্ডারের নিয়ম হচ্ছে আপনারা যেখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিও আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। সুন্দরবন কুরিয়ার অথবা পার্সেলের আইজার পার্সেল বলেন অথবা কোনো ট্রান্সপোর্ট, আপনি যেভাবে ঠিকানা দেবেন আমরা ওইভাবে আপনাদেরকে ডেলিভারি করতে পারবো। তা আমি এখন ব্যাগটার ডিটেলসটা একটু দেখা দিচ্ছি। এখানে পাচ্ছেন আপনারা দুই পাশে দুইটা ফ্রেম থাকবে আর একটা চেন থাকবে। 3 চেম্বারের ভিতরে 2 চেম্বারের মধ্যে একটা চেন থাকবে, ভিতরে একটা কয়েন সিক্রেট পকেট, আর এদিকে থাকবে একটা লং বেল্ট পাচ্ছেন। কোয়ালিটিটা অবশ্যই একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং দামেও ইনশাল্লাহ আপনারা চকবাজারে আমাদের থেকে সবচেয়ে কমে পাবেন আমাদের কাছে। তাই এখন আমি নেক্সট একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে। ঈদের পরে এই সবগুলো প্রোডাক্টই আসলে নতুন, সবগুলো প্রোডাক্টই এখন ঈদের পরের আইটেম, আপডেট আইটেম। তা আমি এটারও কালারগুলো দেখাই দিচ্ছি। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চান, আসলে অনেক সময় আমাদের ব্যস্ততার কারণে আমরা খুচরা দিতে পারি না, সেজন্য আমরা বলি যে আমাদের কাছে খুচরা মানে মেসেজ না দেওয়ার জন্যই। তো কালারগুলো দেখাই দিচ্ছি। আর আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। এই যে এই মাল, এই প্রোডাক্টটারও আমি ইয়েটা দেখা দিই ডিটেলস। একটা লং বেল্ট পাবেন, একটা লং বেল্ট। আর অবশ্যই আমাদের সবগুলো প্রোডাক্টেরই, আমি এই কথা সবগুলো ভিডিওতেই বলি, সবগুলো প্রোডাক্টেরই আমাদের ম্যাটেরিয়ালসগুলো পাবেন অরিজিনাল চায়না ম্যাটেরিয়ালস, যেটা কালার উঠে যাবে, জং ধরবে, এরকম কোনো চান্স নেই, ঠিক আছে। আর একটা রিবন পাবেন এখানে, একটা পেলাপ থাকবে। ভিতরের অংশটা আমি দেখাই দিচ্ছি এখন।
এই যে ভিতরে দুইটা চেম্বার থাকবে, আর এখানে একটা সিক্রেট পকেট থাকবে। সিক্রেট পকেট বলেন বা চেম্বার বলেন, যেটাই বলেন। হ্যাঁ, আমি আবার নেক্সট ইয়েতে চলে যাই। আপনারা যারা হোলসেল নিতে চান, তা আমাদের কন্ডিশন হলো আপনাদের কন্ডিশনে নিতে চাইলেও নিতে পারবেন, অথবা আপনি ফুল পেমেন্ট করেও নিতে পারবেন। সেই কন্ডিশনে নিতে গেলে আমাদেরকে কিছু অ্যাডভান্স করতে হয়, এটা একটা নিয়ম অনুযায়ী। এই যে আরেকটা প্রোডাক্ট আছে, বস্তা রেখে নতুন বস্তা, একটা লং বেল্ট সহ ডাবল ফ্রেমের, ঠিক আছে। এই যে 3 চেম্বারের ব্যাগটা, এটা যারা পাইকারি ব্যবসা করেন তারা জানেন এটা আসলে অনেক রানিং একটা প্রোডাক্ট। দেখেন আমি কালারগুলো এখন দেখা দিচ্ছি। আর আমাদেরকে অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনার যে কোনো সময় আপনি কল দিবেন। অবশ্যই যারা হোলসেল বিজনেস করেন তারা অবশ্যই ইয়ে দিবেন, কল দিবেন, অথবা যারা অনলাইন বিজনেস করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমি এখন এই যে কালারটার মধ্যে আমি ডিটেলসটা দেখাই দিব আপনাদেরকে। এটা একদম সীমিত রেটের মধ্যে আমাদের কাছে পাইবেন। এবং আমাদের থেকে আপনারা যারা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর এটার ভিতরে তিনটা চেম্বার পাবেন। এখানে এই মাঝখানের চেম্বারে একটা সিক্রেট চেম্বার থাকবে, ছোট চেন পকেট থাকবে। হ্যাঁ, আর এটার সাথে লং বেল্ট পাচ্ছেন, ডাবল ফ্রেম থাকবে। হ্যাঁ, আমি নেক্সট প্রোডাক্টটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে বাইন্ডিং এর মধ্যে আরো একটা কোয়ালিটি ব্যাগ। ওকে, হ্যাঁ আমি এই যে একটু ইয়েটা দেখাই দিচ্ছি। যারা আপনারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এই যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়েও আমাদের সাথে ইয়ে করতে পারেন, অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমরা আপনাদেরকে সবগুলো কালার্সের ডিটেলস আপনাদেরকে ছবি দিয়ে দিব, ওখান থেকে দেখেও আপনারা চয়েস করতে পারবেন। আর আমি অবশ্যই বলি, যারা অনেক সময় আছে প্রতারণার শিকার হন, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের সাবধানতা অবলম্বন করে আপনারা ব্যবসা করবেন। আর আমাদের সিস্টেম হচ্ছে আমাদের অর্ডার করলে আপনার কন্ডিশনে বললে কন্ডিশনে দেওয়া যাবে, ট্রান্সপোর্টে বললে ট্রান্সপোর্টে দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনি ব্যাংক ট্রানজেকশন করতে পারেন, অথবা আপনি কন্ডিশন করলে কিছু টাকা অ্যাডভান্স করে, আপনি অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আপনি যে কোনো ইয়েতে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। তো আমি এটার ডিটেলসটা দেখা দিচ্ছি। একটা লং বেল পাবেন। আর আমি এই কথা সব ভিডিওতে বলি যে আমাদের সবগুলো প্রোডাক্টেরই কোয়ালিটি আমরা নিজেরা মেনটেন করে থাকি, আমাদের নিজেদের প্রোডাক্ট। তো সেক্ষেত্রে আমরা ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে কোনো ছাড় দিই না, সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়ালস দিয়ে আমরা তৈরি করি। তো সেক্ষেত্রে আপনারা ইয়ে থাকতে পারেন। আর একটা জরকা পাবেন, সুন্দর একটা জরকা পাবেন। আর এখানে খুললে ভিতরে দুইটা চেম্বার থাকবে, আর একটা চেন পকেট সিক্রেট চেম্বার। এই যে, ঠিক আছে, এই যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে এখন আমি আপনাদেরকে দেখাবো এবছরের সবচেয়ে সেরা মাল, অনলাইনে বলেন আর পাইকারি বলেন আর যেভাবেই বলেন, এবছরের সবচেয়ে হিট মাল হচ্ছে এই মালটা, আপার লক মালটা। তো আমি এখন আগে কালারটা দেখাইছি, আমি ডিটেলস আপনাদেরকে দেখাবো।
তো এই যে ব্ল্যাক কালার, আপনার যত কাস্টমারের কাছে বিল করে সব কাস্টমারের কাছে এই মালটা যায়। আমি কালারগুলো আগে দেখাচ্ছি, ডিটেলসের পরে দেখাচ্ছি। আশা করি এই ডিটেলস যারা হোলসেল বিজনেস করেন এটার অলরেডি ডিটেলস আপনারা জানেন। তারপরে আমি আবার দেখা দিচ্ছি। এখানে একটা আপার লক থাকবে, হ্যাঁ, ওই এটা সবগুলা সম্পূর্ণ ভ্যানিটি ব্যাগের মধ্যে সব একটা আলাদা একটা ডিজাইন। ভিতরে তিনটা চেম্বার থাকবে, আবার দুইটা সিক্রেট চেম্বার থাকবে, চেন দেওয়া দুইটা সিক্রেট চেম্বার থাকবে। টোটাল 5টা চেম্বার পাচ্ছেন আপনারা। এবং এখানে আপনারা টাকা পয়সা অথবা যাদের একটু সিক্রেটের দরকার থাকে, অনেক সময় চেন টেন খোলা থাকলে টাকা পয়সা পড়ে যায়, তো সেই ভয় নাই। হ্যাঁ, আর এটাতে অবশ্যই লং বেল্ট থাকবে এবং সব ম্যাটেরিয়ালসই কিন্তু চায় না, এটাতে কোনো সন্দেহ নাই, আপনারা নির্ভয়ে নিতে পারেন। এবং কোয়ালিটির ব্যাপারে আমাদের কাছে কোনো ছাড় নাই, কোয়ালিটি 100-100 অ্যাকুরেট পাবেন। আর এই যে একটা বাকেট মাল আসছে, এই বাকেটটা আমরা নতুন আপডেট করছি। আগে আর একটা বাকেট মাল ছিল, সেটাকে আপগ্রেড করে আমরা এটা করছি। তো আমি এখন কালারটা দেখা দিই আগে আপনাদেরকে, ওকে। আর অবশ্যই যারা হোলসেল নিতে চান আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। মেসেজ করলে আপনার ফোন নাম্বার অথবা আপনার দোকানের ঠিকানা, দোকানের নাম বললে আমরা আপনাকে ছবি দিয়ে দিব, গ্রুপের ছবি দিয়ে দিব, সবগুলা কালারের ছবি দিয়ে দিব। আপনি ওখান থেকে দেখেও চয়েস করতে পারবেন, চয়েস করে নিতে পারবেন অর্ডার। আমাদের কাছে যারা আমাদের শপে আসতে চান তাদেরকে আমি বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে চকবাজার, চকমোগলটুলি রোড, হাজী এম. হোসেন প্লাজার নিচতলা, 2 নম্বর দোকান, মদিনা আশিক টাওয়ারের 7 নম্বর গেটের ঠিক অপোজিটে, ঠিক আছে। তো আমি এখন এটা ডিটেলসে দেখা দিচ্ছি। আর যদি আপনারা অনলাইনে ফোনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনারা যে কোনো পরিমাণ অর্ডার করতে পারবেন, তবে সেক্ষেত্রে মিনিমাম 15,000 বা তার বেশি টাকার অর্ডার করতে হয়, অথবা 20 পিসের বেশি মাল অর্ডার করতে হয়, ভ্যানিটি মাল, ঠিক আছে। এখানে একটা আপার লক পাচ্ছেন, আর এখানে একটা লং বেল্ট, ছোট একটা বাকেটের মতো করে লং বেল্ট, এই বেল্ট থাকবে। আর এখানে আপনারা দুইটা চেম্বার পাচ্ছেন পাশে, এবং এখানে মাঝখানে একটা পকেট চেম্বার থাকবে, অ্যান্ড এখানে একটা লং বেল্ট পাচ্ছেন এক্সট্রা, ঠিক আছে। এক্সট্রা লং বেল্ট, তিনটে চেম্বার পাচ্ছেন, দুইটা ম্যাগনেটিক লক পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে আরো কয়েকটা কিছু ব্যাগ দেখাবো। তো অবশ্যই এতক্ষণ আপনারা বুঝছেন, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই জানেন আমাদের কাছে অর্ডার করার নিয়মটা কি। তারপর আমি আবার বলে দিই, আপনারা যারা অনলাইনে মানে আমাদের শপে না এসে অর্ডার করতে চান, তো সেক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অথবা ফুল পেমেন্ট করতে হবে। আর যদি আপনি প্রথম অবস্থায় যদি ট্রাস্টের জন্য হোক আর যেই কারণে হোক আপনার যদি ইয়ে করতে চান, তো কিছু টাকা অ্যাডভান্স করে আপনার কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি আরও ডিটেলস ভাবে বুঝতে পারবেন। আপনি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, কল দিলে আমরা ডিটেলস বলে দিব।
আর আমরা যেগুলো ভিডিওতে দেখাই মাল, ওই প্রোডাক্টের বাইরে আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে। তো আমরা জাস্ট ভিডিওটা করি যে যেগুলো কয়েকটা মাল আপডেট আসে, ওই আপডেটগুলো আপনাদেরকে জানাই দেওয়ার জন্য আসলে ভিডিওটা করি। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো দেখবেন, অথবা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে বা মেসেজ করলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে। দেখেন এই আরেকটা সাইড লং বেল্টের মাল, সম্পূর্ণ চায়না কোয়ালিটি কপি করা, মাস্টার কপি বলতে পারেন আপনি। আমি ডিটেলসটা দেখা দিচ্ছি, আমি আগে কালারগুলো দেখাই দিচ্ছি, আপনারা কালারগুলো দেখেন। এই যে এই আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার, দেখেন সবগুলারই চায়না মেটেরিয়ালস, ঠিক আছে। এই যে আমি এখন এই মালটার আর ডিটেলসটা দেখা দিচ্ছি। এখানে একটা লং বেল্ট পাবেন, আর কোয়ালিটি ম্যাটেরিয়ালস চায়না ম্যাটেরিয়ালস, কোনো এখানে জং পড়ার কোনো ইয়ে নাই, সুযোগ নাই। আর একটা সুন্দর একটা জি লক পাবেন, একটা স্টিকারও থাকবে, শর্ট হ্যান্ডেলও থাকবে, ঠিক আছে। আর এই যে সাইডের পোর্শনটা আপনারা দেখতে পারেন, এখানে লং বেল্টটা ইউজ করবেন। দেন আপনারা এই যে দেখেন, এই যে এখানে আপনারা প্যালাপটা খুললে দুইটা চেম্বার পাবেন, এখানে দুইটা চেম্বার, ওকে। আসলে যারা হোলসেল বিজনেস করেন তাদেরকে আসলে এটা দেখান, তারা এগুলো জানেন। এই যে ভিতরে একটা চেম্বার থাকবে, সিক্রেট চেম্বার, সিক্রেট পকেট, আর এখানে আরেকটা চেম্বার আছে, এই যে দুইটা চেম্বার থাকবে। তা আশা করি এই ব্যাগগুলো আমাদের ঈদের পরে, যেহেতু আমাদের ঈদের পরে কালেকশন অনেক ভালো আমরা সেল করছি, তো আমাদের একটু কারণ ইয়েতে আমরা তো একটু লেট হয়ে গেছে ভিডিওটা দিতে আপনাদের কাছে, সেই জন্য সরি। তো আমি আরেকটা প্রোডাক্ট দেখাই দিতেছি আপনাদেরকে। এই প্রোডাক্টটা হচ্ছে এখন ঈদের পরের অন্যতম একটা হিট, মোস্ট ফেভারিট একটা আইটেম। তা আমি আপনাদেরকে কালারটা দেখাই আগে, ঠিক আছে। আমি কালারটা দেখাই দিতেছি, ডিটেলসটা আপনাদেরকে বলতেছি। অবশ্যই যারা দাম জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দাম আপনাদের ইনবক্সে বলে দিব। কারণ এভাবে বললে অনেকেই খুচরা নেওয়ার জন্য আমাদের কাছে ইয়ে করে, তো খুচরা আমরা যদি সেল করি সেক্ষেত্রে আপনাদের প্রবলেম হয়, সেটা আমরা বুঝতে পারি। তো আমি এটার কালারটা দেখা দিচ্ছি। এটা আপনি দুইভাবে ইউজ করতে পারেন, শর্ট হ্যান্ডেল এবং লং হ্যান্ডেল, ঠিক আছে। আপনি শর্ট হ্যান্ডেল একদম ইজি, একদম স্মুথ হবে, এবং এটাতে পিছনে একটা চেন থাকবে, ঠিক আছে, সামনে একটা। তো আমি আগে কালারটা দেখা, আমি ডিটেলসে পরে দেখা দিচ্ছি কালারটা। এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর একটা কালার, সবার প্রিয় একটা কালার। এবং এটা হলো baby pink colour. Baby pink কালারটা দেখেন আর কালার কম্বিনেশনটা দেখেন, এবং আপনি যেখান থেকেই নেন এত স্মুথ কোনো দোকানের প্রোডাক্টই আপনি এত স্মুথ পাবেন না, ঠিক আছে, স্মুথ একদম। এখানে একটা লক পাবেন, দেন এখানে একটা চেম্বার, এক চেম্বারের একটা ইয়ে থাকবে, এই এটা কোয়ালিটি দেখেন, ভিতরে অনেক স্পেস পাবে। তো যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হোলসেল রেট বলে দেবো। তো আমাদের হোলসেল কন্ডিশন হচ্ছে, শনিবার আছে আমাদের হোলসেল কন্ডিশনটা আমি আবার বলে দিতেছি। আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে আমাদের কাছে আপনারা আপনাদের দোকানের ঠিকানা অ্যাড্রেসটা বলবেন, দেন আমরা আপনাদেরকে আমাদের কোয়ালিটির ছবিগুলো, আরও অনেক কোয়ালিটি আছে, এক ভিডিওতে আমাদের সবগুলো কোয়ালিটি আমরা দেখাইতে পারি না, তো বাকি কোয়ালিটিগুলো আমরা ছবি পাঠিয়ে দিলে আপনি দেখে দেন অর্ডার করবেন। আর যদি আপনি না এসে অর্ডার করেন 15,000 অথবা 20 পিস মাল, বেনিটি মাল 20 পিস বা তার বেশি অথবা 15,000 টাকার বেশি অর্ডার করতে হবে। আর যদি আপনারা কন্ডিশনে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।